চল্লিশতম রাজ্য বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় গ বিভাগে লং জাম্প ইভেন্টে প্রথম স্থান অধিকার করে তাক লাগিয়ে দিল বড় মেজপাড়া নিউ প্রাইমারি স্কুলের পঞ্চম শ্রেণীর ছাত্রী তথা জটেশ্বর এক নং গ্রাম পঞ্চায়েতের আলীনগরের বাসিন্দা জগদীশ রায়ের মেয়ে জয়শ্রী রায় উল্লেখ্য গত আঠাশে ফেব্রুয়ারি ও পয়লা মার্চ পশ্চিম মেদিনীপুর জেলার শালবনীর নেতাজি সুভাষচন্দ্র বসু স্টেডিয়ামে চল্লিশতম রাজ্য বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় মঙ্গলবার জটেশ্বর এক অঞ্চল তৃণমূল কংগ্রেস পক্ষ থেকে জয়শ্রী রায়ের বাড়িতে গিয়ে ফুলের তোড়া ও মিষ্টি মুখ করিয়ে সংবর্ধনা জানানো হয় এদিন উপস্থিত ছিলেন জটেশ্বর একনম গ্রাম পঞ্চায়েতের প্রধান মোস্তাফা আলী অঞ্চল সভাপতি পঙ্কজ কুমার রায় চেয়ারম্যান ঋষিকেশ দাস তৃণমূল নেতা দিলীপ রায় সাদ্দাম হোসেন মনোজ রায় সহ প্রমুখ জয়শ্রীরায় যে গুরি পরিবার থেকে উঠে গিয়ে যে এত সুন্দর একটা প্রতিভা রাজ্যের মধ্যে প্রথম হয়েছে এটা আমাদের জটস্বর এক নাম অঞ্চলের পর্ব আমরা আশীর্বাদ করব যাতে আরো বড়ো হয় সমস্ত রকম সহযোগিতা আমরা জড়শের গ্রাম পঞ্চায়েত থেকে করবো চেষ্টা করবো করার জন্য আর কি আমার পরিচয় আমি জটেশ্বর এক গ্রাম গ্রাম পঞ্চায়েত প্রধান মসতে পারেন ভালো লাগত ওর মধ্যে একটু মানে ভয় ছিল যে মা কাছে গেলে ওর একটু ভালো লাগবে তো এক শিক্ষক ছিল তো এই শিক্ষককে ওকে মানে শিক্ষকের নাম জানা আছে দীপু গোসা দীপু গোসা কি নাম আপনার সন্তোষী রায় তো গড়ি মানুষ আমি তো তোমার কাজে যাই আবার এই যে নাও একটা মাস্টার ও মাস্টার তাই এত আগে নিয়ে গেল বাচ্চাটাকে মনটা এখন ভালো লাগেছে আপনার মেয়ে আমার কি নাম আপনার আমার নাম জগদীশ রায়